উনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায়া যায়। আল্লাহ, আজরাইল পাঠাইবা যেদিন বন্ধু হিসেবে পাঠায় আল্লাহ, ভয়ঙ্কর আকৃতি দিয়া পাঠায় না আল্লাহ। জান্নাতের দস্তরখান বিষয়ে ডাক দিয়া পাঠায় আল্লাহ, নাফরমান বলে ডাক নিও না আল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন, শাহাদাতের মত নসিব করে দিও আল্লাহ, অথবা নামাজের সেজদায় মৃত্যু দিও আল্লাহ, অথবা কাবার তওয়াফ করতে করতে মরণ দিও আল্লাহ, অথবা কোরআন পড়তে পড়তে মরণ দিও আল্লাহ, রোজার মাসে মরণ দিও আল্লাহ, লাইলাতুল কদরে মরণ দিও আল্লাহ, জুমার দিনে মরণ দিও, তোমার নবীর ওয়াফাতের সময় ওয়াফাতের দিনে আমাদের ওয়াফাত দিও। রব্বুল আলামিন, মুসলিম হিসেবে ডেকে কবরে নিও। আল্লাহুম্মা জাআল সারনা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, বড় ভাই, হৃদয়ের বন্ধু, হৃদয়ের মানুষ, বিশিষ্ট শাইখুল হাদিস ও মুহাদ্দিস, জিন্দিগিটা দ্বীনের খেদমতের জন্য ওয়াকফকারী মানুষদের একজন, পাগলের মতো একটা হাদিস পড়াইবার জন্য মাইলের পর মাইল হাঁটতে যার পা কখনো অলসতা বোধ করে না, আরাম হারাম করে নবীর হাদিসের কিতাবের সামনে বসে যাইতে কখনো যে কার্পণ্য করে না, এমন একজন মুহাদ্দিস আলেমে দ্বীন, তার জিন্দিগির সাধনা তোমার কালাম সূরাতুল ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তরজমা তাফসীর করে তোমার বান্দাদের কানে তোমার কালামের আওয়াজ নায়েবে নবী হিসেবে পৌঁছে দিয়েছে। রাব্বুল আলামিন, উলামায়ে দ্বীন আজকের মুবারক এই দুআর মজলিসে হাজির হয়েছে।
আল্লাহ, এমন এমন মানুষ আছে যাদের তাহাজ্জুদ কাজা নাই, আওয়াবিন কাজা নাই, এমনও মানুষ আছে যাদের চোখে গুনাহ নাই, এমনও মানুষ এখানে আছে রব্বুল আলামিন যারা মুস্তাহাবকেও হেফাজত করে। আল্লাহ, এই জামাতের ভিড়ে আমি এক নাদান নালায় মজলিসে সকলার শেষ ভাই তোমার কালামের উসিলা দিয়ে বাড়ায় ধরেছি। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের জিন্দেগিতে যত গুনাহ করেছি আল্লাহ তুমি মেহেরবানি করে আজকে আমাদের তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে ক্ষমতা আমাদের নাই আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে আল্লাহ আজকের তওবা কবুল করে আল্লাহ আমাদের নাম তওবাকারী বান্দার দপ্তরে তুমি উঠায় দাও আল্লাহ। রব্বুল আলামিন উলামায়ে দ্বীন যারা রয়েছেন তাদের নাম সত্যিকারের নায়েবে নবীর খাতায়, আসমানে নায়েবদের খাতায় তুমি উঠায় দাও আল্লাহ। আল্লাহ, বুড়াদের নাম উশাকদের খাতায় উঠায় দাও, যুবকগুলার নাম মুজাহিদের দপ্তরে উঠায় দাও আল্লাহ। আল্লাহ, আমাদের আওলাদ ফরজন্দদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, এই মুহূর্তে ফিলিস্তিনে কত শিশু, কত নারী, কত পুরুষ মৃত্যুর জন্য অপেক্ষা করে চিৎকার করে তোমারে ডাকতেছে আল্লাহ আল্লাহ। রাব্বুল আলামিন ও মজলুম ভাই বোনদের তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় রাব্বুল আলামিন, হিন্দুস্তানের মজলুম মুসলমানদের মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, মজলুমের হাজারি আর বরদাস্ত হয় না, তাদের ক্ষমা করে দাও আল্লাহ। রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি রাব্বুল আলামিন নিজের হাতে অনেকে নিজের বাবা কবরে রেখেছে, মা কবরে রেখেছে, নিজের হাতে পিতা জাইনুল আবেদিনের লাশ কবরে নামাইছে। ওই যে কাফন সরায়া আব্বা দেখেছি, চিরদিনের জন্য বাপ ডাক বন্ধ হয়ে গেছে, অনেকের মা ডাক বন্ধ হয়ে গেছে, অনেকে মা বাবা দুজনরে কবরে নামাইছে। মা বাবার লাশ জীবনের শেষ দেখা ওই বিশ বছর দশ বছর আগে দেখেছে, এরপরে আর আব্বা ডাক নাই, মা ডাক নাই। আল্লাহ আল্লাহ কত আদর করে পালছে, ভালো একটা খাবার খায় নাই, ভালো একটা কাপড় গায়ে দেয় নাই। আল্লাহ, রাতের আধারে সেজদা দিয়ে তোমার কদমে পড়ে আমাদের হায়াত চেয়েছে।
রব্বুল আলামিন, ওই আব্বা আম্মা যাদের নাই তাদের বাবা মার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দাও। কোথায় যাব আল্লাহ, আমাকে মাফ করে দাও আল্লাহ। আব্বা আম্মার কবরে আযাব দিও না আল্লাহ, আযাব দিও না আল্লাহ। আয় রব্বুল আলামিন, অভাবীর অভাব দূর করে দাও, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করে দাও, পেরেশান বান্দার পেরেশানি দূর করে দাও। হ্যাঁ রব্বুল আলামিন, আমাদের দিল সুস্থ দিল বানায় দাও, নফসে মুতমাইন্না বানায় দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, খাতমে কোরআনের মজলিসে তোমার কাছে দরখাস্ত, ময়দানে মাহশরে তোমার কোরআনের বিপক্ষে দাঁড় করায় না আল্লাহ। আল্লাহ, কোরআনের শাফাআত নসিব করে দিও আল্লাহ, কবরে কোরআনের সাথী বানায় দিও আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সপের বাঁশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায়া যায়। আল্লাহ, আজরাইল পাঠাইবা যেদিন বন্ধু হিসেবে পাঠায় আল্লাহ, ভয়ঙ্কর আকৃতি দিয়া পাঠায় না আল্লাহ। জান্নাতের দস্তরখান বিষয়ে ডাক দিয়া পাঠায় আল্লাহ, না ফরমান বলে ডাক নিও না আল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন, শাহাদাতের মত নসিব করে দিও আল্লাহ, অথবা নামাজের সেজদায় মৃত্যু দিও আল্লাহ, অথবা কাবার তওয়াফ করতে করতে মরণ দিও আল্লাহ, অথবা কোরআন পড়তে পড়তে মরণ দিও আল্লাহ, রোজার মাসে মরণ দিও আল্লাহ, লাইলাতুল কদরে মরণ দিও আল্লাহ, জুমার দিনে মরণ দিও, তোমার নবীর ওয়াফাতের সময় ওয়াফাতের দিনে আমাদের ওয়াফাত দিও। রব্বুল আলামিন, মুসলিম হিসেবে ডেকে কবরে নিও। আল্লাহুম্মা জাআল সারনা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতনা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা।
আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা। আল্লাহুম্মা আরজিনা বিকাযাইক ওয়া বারিক লানা ফীমা কুদ্দিরা লানা হাত্তা লা নুহিব্বু তা'জিলা মা আখারতা ওয়ালা তাখির মা আজ্জালতা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ইবলিস ওয়া জুনুদি ওয়া মিনাশ শাইতানি ওয়াশ শিরকি। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন খালিলিন মাকিরিন আইনাহু ইয়ারায়ান ওয়া কলবুহু ইয়ারা ইন রাআ হাসানাতান দাফানাহা ওয়া ইন রাআ সাইয়্যাতান আযাহা ওয়া ইন রাআ সাইয়্যাতান আযাহা ইন রাআ হাসানাতান দাফানাহা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বুসি ওয়াত তাবাউস। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আর-রিযা বিল কদর ওয়াল ফাউজ ফিল কাযা ওয়া নুজুল আশ-শুহাদা ওয়া আইশা আস-সুআদা ওয়া মুরাফাকাতাল আম্বিয়া ওয়ান নাসরা আলাল আ'দা। ইয়া আল্লাহ, অত্র এলাকায় সুন্নতের হাওয়া চালু করে দাও। হ্যাঁ রব্বুল আলামিন, কেমনে যে মাপ চাইলে তুমি মাফ করবা তা জানি না, তবে তোমার রাসূল বলেছে চোখে পানিওয়ালা কোনো বান্দারে তুমি ফেরত দাও না। আল্লাহ, আল্লাহ তুমি চায়া দেখো না আল্লাহ, সবার চোখে পানি আছে, সবার মুখটা বাঁকা। আল্লাহ আমরা তোমার ভয় পাই, আল্লাহ আমরা তোমার ভয় পাই, আমাদের আমাদের মাফ করে দাও আল্লাহ। ইয়া জাবির আল আজম আল কাসীর, ইয়া রাজিক আত-তিফল আস-সগীর, ইয়া বাদিউ আল আজাইব বিল খাইর, ইয়া বাদিউ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
চায়া দেখো না আল্লাহ, সবার চোখে পানি আছে, সবার মুখটা বাঁকা। আল্লাহ আমরা তোমার ভয় পাই, আল্লাহ আমরা তোমার ভয় পাই, আমাদের আমাদের
মাফ করে দাও আল্লাহ। ইয়া জাবির আল আজম আল কাসীর, ইয়া রাজিক الطفل الصغير, يا بديع العجائب بالخير, يا بديع, سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। السلام عليكم।